আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব রংধনুতে যে 7টি রং থাকে সেই 7টি রং কিভাবে মনে রাখব এবং এই 7টি রং মনে থাকলে আমরা দৃশ্যমান আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য আছে সেগুলো কিন্তু আমরা খুব সহজে মনে রাখতে পারবো এবং কিভাবে মনে রাখবো সেটা আজকে আমরা দেখব। আমরা সাধারণত জানি কি রংধনুতে কয়টি রং থাকে? রংধনুতে রং থাকে হলো 7টি, তাই না? এই রংধনুতে যে 7টি রং থাকে এই 7টি রঙের মধ্যে হচ্ছে লাল, কমলা, হলুদ, সবুজ, নীল, আসমানি, বেগুনি। এখন এইটা মনে রাখার টেকনিক হলো বে নি আ স হ কলা। কিভাবে মনে রাখবো? বে ফর বেগুনি, নি ফর নীল, আ ফর আসমানি, স ফর সবুজ, হ ফর হলুদ, ক ফর কমলা, লা ফর লাল। বে নিয়া সহকলা, এভাবে মনে রাখবো। এবং মনে রাখার ফলে আমরা যেহেতু একদিকে যে রংধনুর যে 7টি রং সেটা মনে রাখতে পারবো এবং পাশাপাশি আমরা মনে রাখতে পারবো যে দৃশ্যমান আলোর যে রং আছে দৃশ্যমান আলোর রংটি মনে রাখতে পারবো এবং এদের তরঙ্গ দৈর্ঘ্য আমরা কিন্তু মনে রাখতে পারবো। আমরা জানি যে 380 থেকে দৃশ্যমান আলোর যেই তরঙ্গ দৈর্ঘ্য সেটা হলো 380 থেকে 700 পর্যন্ত। তো এটাকে দেখো বেগুনি থেকে 360 থেকে 424, নীল হলো 424 থেকে 550, আসমানি হলো 550 থেকে 500, সবুজ হলো 500 থেকে 575, আর হলুদ হলো 575 থেকে 590, কমলা হলো 590 থেকে 647 এবং লাল হলো 646 থেকে 700 পর্যন্ত। এভাবে কিন্তু আমরা একদিকে যেমন রংধনু 7টি রং মনে রাখতে পারতেছি, অপরদিকে দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যটাও সহজে মনে রাখতে পারি। ধন্যবাদ সকলকে।